হ্যালো গাইস বন্ধুরা, দেখুন এই যে দু পিস চলে এসছে, উড়ে এসে ঘরের ভিতরে ঢুকে গেছে। দেখুন আপনাদেরকে ঘর দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে ঘর, ডাইরেক্ট এসে ঢুকে পড়েছে। বাইরে আরো কবুতর রয়েছে, আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখুন আমি সামনে জুম করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বেবি পেয়ারটা খুব সুন্দর, দেখুন কোয়ালিটি কালার। পাশে রয়েছে কামাখা রয়েছে। দেখুন মনোযোগ দিয়ে ভিডিওতে দেখবেন বন্ধু। দেখুন বন্ধু, ওখানে এক পিস চলে এসছে, আরো কবুতর উঠছে, আপনাদেরকে দেখাচ্ছি। সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আরো তিন পিস বেবি উড়ে এসে বসছে আগে থাকতেই, আগের ভিডিওতেই আছে বন্ধুরা। ছাদে আমি কবুতর ছেড়েছি, খুব সুন্দর মজা করছে কবুতররা, খুব মজায় আছে বন্ধু। দেখুন ছাদে ওখানে সুরকি খাচ্ছে, দেখো বন্ধু এখানে সুরকি খাচ্ছে। এখানে কিছু বিডিং রয়েছে, সব আলাদাভাবে রাখা হচ্ছে, এখানেও আলাদাভাবে রাখা হচ্ছে। দেখুন বন্ধু, উড়ে এসে কবুতর খাওয়া আরম্ভ করে দিয়েছে। দেখুন এখানে এপাশে সব বিডিং রয়েছে বলে যা কবুতরকে ছেড়েছি সব এখানেই চলে এসছে। তো এদিকে আমি বাইরে ছাড়বো বন্ধু। বন্ধুরা দেখুন এই পেয়ারটা দেখাচ্ছি, দেখুন উড়ছে। দেখুন এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, এনাদের বেবি পেয়ার উড়ছে আকাশে। দেখুন মনোযোগ দিয়ে একটু ভিডিও দেখবেন বন্ধু। এটা ব্রিডিং রয়েছে, ব্রিডিং উড়ছে। তো কবুতরকে কিছু ছেড়েছি, বাকি সব ওখানে বন্দি রয়েছে আরো কবুতর। দেখুন এখানে কবুতর ছাড়া হয়েছে, ছাদের মধ্যে সব সুরকি খাচ্ছে এনারা, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধু। দেখুন ওই কালো চোখের ম্যাদ্রাসি, দেখুন আন্ডা দিবে, তার পিছনে দৌড়াচ্ছে বন্ধু। দেখুন খুব সুন্দর বাড়ির কবুতর ঘরে বন্দি ছিল, তো আজ আমি নিজে ছেড়েছি কবুতরগুলোকে, খুব মজা পাচ্ছে। খুব দেখুন মজাই, নটটা দেখুন, দেখুন সবুজ কালার নটটা দেখুন, খুব মজা লাগছে। দেখুন ডাক দেখুন, দেখুন ওখানে নর রয়েছে আরও কবুতর। দেখুন দেখুন এনারাও আন্ডা দিবে। দেখুন এটা বাড়ির সব ব্রিডিং আপনাদেরকে দেখাচ্ছি, আজ কবুতরকে ছাড়া হয়েছে। মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু।
দেখুন দুটো বিডিং, ওখানে বিডিং যাচ্ছে। বিডিং এবং বেবি পেয়ারগুলো উড়ছিল, তো আমি বিডিংটা ছেড়ে দিলাম। বেবিরা উড়ছে কিছু, আর কিছু নিচেও চলে আসছে, তাই একসঙ্গে আমি ছেড়ে দিলাম। খুব মজায় মজায় আছে বন্ধুরা কবুতর, একদম সুন্দর একদম জাতের কবুতর রয়েছে বাড়ির জেনারেশে। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, ইয়াদ করেন, এটা তাদের জন্য ভিজিট করছি। দেখুন হোয়াইট কালার ময়ূরপঙ্খী, দেখুন খুব সুন্দর একদম কোয়ালিটি কালার। দেখুন আমি মাদ্রাসির সঙ্গে শঙ্কি লব ভিজিট করে জয়েন করেছি। দেখুন খুব সুন্দর এখানে রয়েছে বিডিং। দেখুন নটটা, দেখুন নটটা ডাকছে বন্ধু। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার নর রয়েছে এখানে রয়েছে। দেখুন ওখানে বিডিং রয়েছে, হ্যাঁ সেখানে বিডিং রয়েছে, আন্ডা দিয়েছে বন্ধু। এখানে বেবি রয়েছে, দেখুন এখানেও বেবি হয়েছে। বেবি সেল আছে, কারো লাগলে কন্ট্যাক্ট নম্বর দেবো, আপনারা যোগাযোগ করবেন বন্ধু। দেখুন বন্ধু বাচ্চারা খাবার তরে মার কাছে ছটফট করছে। দেখুন এখানে লক্কাটা দেখুন, খুব সুন্দর লক্কা, একদম একদম বড়িয়া লক্কা। ফিদার হাইট সব সুন্দর লেগেছে। পিছে পা কাটাও রয়েছে, পায়ে পাঁজাও রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার, আপনাদেরও পছন্দ হবে বন্ধুরা। দেখুন এখানে লক্কা রয়েছে, নর বেরিয়ে আসবে, মাদি গেছে ওখানে। দেখুন আরে বাবা, এখানে 3 পিস আন্ডা দিয়েছে। দেখুন বন্ধু 3 পিস আন্ডা দিয়েছে। দেখুন এমেল আর ফিমেল, দেখুন 3 পিস আন্ডা দিয়েছে। দেখুন বন্ধুরা খুব সুন্দর, ভালো লেগেছে। এই প্রথমবার আমার লফটে 3টে আন্ডা দিয়েছে, দুটো করে আন্ডা দেয়, এবারে 3টে করে আন্ডা দিয়েছে। ময়ূরপঙ্খী দেখছেন বন্ধুরা, লক্কা খুব সুন্দর একদম কোয়ালিটি কালার।
একদম বড়ি সাইজ। এটা এই যে কবুতর আপনাদেরকে দেখাচ্ছি শঙ্কি কবুতর, এটা আমার ইন্ডিয়ার জেনারেশন, এটা আমেরিকা লন্ডন কোনো নয়, এটা আমার নিজস্ব বাড়ির জেনারেশন নিজে তৈরি করেছি। এটা ইন্ডিয়ারই মাল, কোনো বিদেশের নয় বন্ধু। লক্কা দেখলে চিনতে পারবেন বন্ধু। খুব সুন্দর এখানে দেখুন বন্ধুরা, এটা নর রয়েছে বন্ধু, দেখুন পুরো বডি ফিনিশ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে বন্ধু। দেখুন কবুতরকে ছেড়েছি, খুব কবুতর মজায় আছে। দেখুন এখানে কিছু কবুতরও উড়ছে, ভয়ে ভয় লেগে গেছে। দেখুন এ দেখুন বেবি পেয়ার এসছে, দেখুন বেবি পেয়ার, দেখুন কবুতরগুলা উড়ছিল, তো কবুতর উড়ে এসে সব ছাদের মধ্যেই আছে। আরও কবুতর উড়ছে। আপনারা যারা আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেখছেন বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন বন্ধু। যেহেতু আমি নতুন ইউটিউবওয়ালা, আপনাদের ইউটিউবের মাধ্যমে ভিডিও ছাড়া হয়, ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। দেখুন এটা নট কীরকম মজা নিচ্ছে, দেখুন দেখুন খুব সুন্দর সবুজ কালারের গিরিবাজ রয়েছে, এখানে জিরা কালার রয়েছে, দেখুন জাতের কবুতর। আপনারা মনোযোগ দিয়ে একটু দেখবেন বন্ধু বিডিংটা কেমন হয়েছে। বাড়ির জেনারেশনের কবুতর আমি নিজে তৈরি করেছি। দেখুন বন্ধু এখানে লক্কাও রয়েছে, খুব সুন্দর, ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে বলবেন। যারা কবুতর প্রেমী ভালোবাসেন এটা তাদের তরে ভিজিট করছি, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখে বলবেন বন্ধু। তো এই বলে আমি ভিডিওটা রাখলাম।